Hi friends, welcome to my channel. প্রথমেই বলি, মানসিক অবস্থা আমাদের সবারই খারাপ। এই কারণে খারাপ, যারা আমরা সিনিয়র টিচার, আমাদের ভাইয়েদের বোনেদের সঙ্গে ছ বছর বা তারও বেশি একসঙ্গে কাজ করেছি। গতকাল তাদের যে পরিস্থিতি আমরা দেখেছি, যে পরিবেশ দেখেছি, তাতে পাথরের হৃদয় মানুষের হলেও তার হৃদয় গলে যাবে। সেটাকে কোনো ভাষায় হয়তো আমরা বলতে পারছি না। আজকে শুধু এই ভিডিওতে আসার আমি এখানে পাঁচটি বিষয় যে গতকালের জাজমেন্টের অনেকে জানেন, অনেকে জানেন না, যারা জানেন তাদেরকে একটু মনে করিয়ে দেওয়া, যে পাঁচটি বিষয়ে আপাতত আমি বুঝতে পেরেছি এবং তারপরে আরও পুরো জাজমেন্ট কপিটা পুরো পড়ে তার ব্যাখ্যা প্রয়োজন, পাল্টা ব্যাখ্যা প্রয়োজন। একটা জাজমেন্ট কপি কখনো এক মুহূর্তে তার পাঠোদ্ধার করা যায় না। এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে, এক নম্বর পয়েন্ট, মানে পয়েন্ট বলতে আমি যে পাঁচটা পয়েন্ট বলবো সেই পাঁচটা পয়েন্টে এক নম্বর বলছি টেন্টেড। অর্থাৎ সুপ্রিম কোর্ট একবারে পরিষ্কার করে স্বীকার করে নিয়েছে বা তারা বুঝতে পেরেছে, তাদের ভার্ডিক্টে বলেছে যে হাইকোর্ট যে রায় দিয়েছিল দু হাজার বাইশ সালে একেবারে পুরোপুরি সঠিক এবং তার সঠিক দিশা অনুযায়ী। অর্থাৎ জাস্টিস গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন, যে রায় শুরু করেছিলেন, সেটাকে আরও একবার মান্যতা পেল সঠিক বলে, এবং সেখানে টেন্টেডদের একেবারে পুরো তাদের চাকরি থেকে নট করে দেওয়া হলো। এবং হাইকোর্ট যে ইন্টারেস্ট বেঁধে দিয়েছিল যে চাকরি পাওয়ার পর থেকে আজ পর্যন্ত, অর্থাৎ গতকাল তিন তারিখ তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরি পাওয়ার দিন থেকে গতকাল পর্যন্ত যত টাকা তিনি ড্র করেছেন যারা টেন্টেড, বারো পার্সেন্ট ইন্টারেস্টে ওনাদেরকে হাইকোর্ট যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী ফেরত দিতে হবে। যেটা আমরা দেখেছি একজন মন্ত্রী কন্যার ক্ষেত্রে হয়েছিল, সেই একই রকম টেন্টেডদেরও বারো পার্সেন্ট সুদের হারে চাকরি পাওয়ার পর দিন থেকে গতকাল পর্যন্ত যে টাকা তিনি ড্র করেছেন অ্যাসিস্ট্যান্ট টিচার বা গ্রুপ সি বা গ্রুপ ডি হিসেবে তাকে সে টাকা ফেরত দিতে হবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নন টেন্টেড। যেনারা নন টেন্টেড, যেনারা যাদের নামে সরাসরি কোনো ক্লেম নেই, কোনো অভিযোগ নেই, তাদের চাকরি এই মুহূর্তে টার্মিনেট করা হচ্ছে ঠিকই, কিন্তু যখন তিন মাসের মধ্যে ফ্রেশ প্রসেস শুরু হবে, ফ্রেশ প্রসেসিং শুরু হবে, সেই ফ্রেশ প্রসেসিংয়ে ওনারা অংশগ্রহণ করতে পারবেন।
এবং যদি ওনারা সেই ফ্রেশ প্রসেসের মধ্যে আসতে পারেন তাহলে ওনাদের চাকরি আবার রিজিউম হবে। এই যে টার্মটা আইনি ভাষায় রিজিউম কথাটা মানে হচ্ছে রিজিউম, যে পুনরায় বহাল হবে। অর্থাৎ ওনার সসম্মানে উনি যে পোস্টে ছিলেন অ্যাসিস্ট্যান্ট টিচার কিংবা অ্যাসিস্ট্যান্ট গ্রুপ, মাফ করবেন, অ্যাসিস্ট্যান্ট টিচার গ্রুপ সি বা গ্রুপ ডি, সে নবম দশম হোক কিংবা ইলেভেন টুয়েলভ হোক, যদি সেই ফ্রেশ প্রসেসের মধ্যে আসতে পারেন তাহলে উনি ওনার চাকরি আবার পুনরায় রিজিউম হবে। এক্ষেত্রে উনি সমস্ত বেনিফিট পাবেন, অর্থাৎ তার চাকরি ব্রেক মানে সার্ভিস ব্রেক হবে না, যেমন ছিল সার্ভিস সেই সার্ভিস ব্রেক হবে না, ওনার পুরো সার্ভিস কন্টিনিউয়েশন হবে। তবে উনি ওনার পুরো মানে পুরনো স্কুল পাবেন না, নতুন কোনো জায়গায় ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। অর্থাৎ উনি হয়তো ছিলেন রামপুর হাই স্কুলে, নতুন করে রিজিউম উনি ওই ফ্রেশ প্রসেসের মধ্যে আসতে পারলেন তিন মাসের মধ্যে, সেই ফ্রেশ প্রসেসে উনি নিজের যোগ্যতা প্রমাণ করলেন এবং তিনি চাকরি পেলেন পুনরায়, তার চাকরি বহাল থাকলো, রিজিউম হলো, কিন্তু উনি ওই রামপুর স্কুলে পাবেন না, তাকে হয়তো শ্যামপুর স্কুলে দেওয়া হবে এবং চাকরির সমস্ত বেনিফিট তাকে ফিরিয়ে দেওয়া হবে। দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ওনারা বলেছিলেন যে সোমা দাসের মতো কনসিডার করে আমাদেরকেও চাকরি ফিরিয়ে দেওয়া হোক, কারণ আমরা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, যেটাকে আমরা সহজ অর্থে বলি, যদিও আমরা তার একটা নির্দিষ্ট নাম আছে। তো সেই ওনাদের ক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট একই টার্ম ব্যবহার করেছেন যে নন টেন্টেডদের যেমন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের তেমন, কারণ ওনারা ফ্রেশ প্রসেসে বসতে পারবেন, নিজেদের প্রমাণ করতে পারবেন এবং প্রমাণ করলে ওনাদের সার্ভিস কন্টিনিউয়েশন হবে, কিন্তু পুনরায় ওই স্কুলে পাবেন না যে স্কুলে উনি এতদিন ধরে চাকরি করে আসছেন। এবার চার নম্বর পয়েন্ট হচ্ছে যে এই যে ফ্রেশ প্রসেস, অনেকের বয়স পেরিয়ে গেছে চল্লিশের উপরে, পঁয়তাল্লিশের উপরে কিংবা পঞ্চাশের গায়ে গায়ে, কারণ অনেকের তো অন্য চাকরি ছেড়ে এসেছিলেন। তো সেক্ষেত্রে এজ রিল্যাক্সেশন, অর্থাৎ এখানে এজ কোনো বার হবে না। দু হাজার ষোলো সালে যেমন যার বয়স ছিল সেইটাকে চিহ্নিত করে, সেইটাকে আইডেন্টিফাই করে তার ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে, এখানে এজ কোনো ম্যাটার করবে না। এবার আসি ইন সার্ভিস টিচার, যেনারা মানে চাকরি করছিলেন অন্য কোনো সেক্টরে, কিন্তু শিক্ষক হওয়ার জন্য কিংবা ট্রান্সফার হওয়ার জন্য কিংবা নাইন টেন থেকে ইলেভেন টুয়েলভে হওয়ার জন্য বা যে কোনো কারণেই হোক একটা লব্ধ প্রতিষ্ঠ সেক্টর ছেড়ে উনি এখানে এই ডিপার্টমেন্টে এসেছিলেন, তিনার কিন্তু তিনি চাইলে তেনাকে দুটো অপশান দেওয়া হচ্ছে। তিনি চাইলে তার পুরনো সেক্টরে ফিরে যেতে পারেন, তার পুরনো চাকরিতে ফিরে যেতে পারেন, অথবা তিন মাসের মধ্যে যে ফ্রেশ প্রসেস হবে তিনি সেই ফ্রেশ প্রসেসে অংশগ্রহণ করতে পারেন, যে কোনো দুটির একটি। অর্থাৎ ওনাকে আয়দার উনি, আমরা ধরে নিচ্ছি কেউ ছিল গ্রুপ ডি পোস্টে চাকরি করতেন, তারপরে দু হাজার ষোলোতে SSC দিয়ে তিনি মাস্টার ডিগ্রি চাকরি পান, তিনি মাস্টার ডিগ্রি টিচার ছিলেন, কিন্তু আগে ছিলেন গ্রুপ ডি। এখন তেনার যেহেতু এই মুহূর্তে তার চাকরি টার্মিনেট হয়ে গেল, তিনি গ্রুপ ডি পোস্টে ফিরে যেতে পারেন, প্রথম অপশান। দ্বিতীয় অপশান, তিনি আবার এই তিন মাসের মধ্যে যে ফ্রেশ প্রসেস এখানে তিনি অংশগ্রহণ করতে পারেন উইথ এজ রিল্যাক্সেশন। এরপরে পয়েন্টটা কি না, এই যে পুরোপুরি ঘটনাটা ঘটলো, এটা তিন মাসের মধ্যেই পুরোটাকে কন্টিনিউ করতে হবে, আর তার মানে উইদাউট এনি ডিবেট, কোনো যাতে এরপরে কোনো সমস্যা না হয়, কোনো বিতর্ক না উঠে, সেটার মধ্যে তিন মাসের মধ্যে একবারে ফ্রেশলি নিয়োগ করতে হবে। এই এইটুকু আমি বুঝেছি। এর পরবর্তীকালে আমি আরও জাজমেন্ট কপিটা ভালো করে পুঙ্খানুপুঙ্খ স্ক্যান করে, অ্যানালাইসিস করে, ক্রস অ্যানালাইসিস করে আমি আরও ভালো করে বলতে পারবো। আর ভিডিওর শেষে আমার ভাইয়েদের বোনেদের উদ্দেশ্যে দাদা হিসেবে আমি একটা কথা বলবো যে দয়া করে আপনারা কোনো ভুল পথে পা বেড়াবেন না। জীবনের সমস্যা সবার আসে, যন্ত্রণা সবার আসে, কিন্তু সেই যন্ত্রণা সমস্যা সহ্য করে যাওয়ারই নাম জীবন। আমাদের জীবন অবশ্যই ট্রেন লাইনের মতো, ট্রাম লাইনের মতো নয়। কোনো কারণে হয়তো সমস্যা আসছে, এসেছে, সেটাকে আমাদের ওভারকাম করতে হবে। কোনোভাবেই আমরা ভুল পথে পা বাড়াবো না। ভালো থাকুন, have a good day, thanks.